নাম ভুলে যায়।
আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা J S trading shop থেকে। তো আজকে আপনার জন্য Tawakkal হিটলিস্ট কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা শিফন এবং অর্গেনজা ফেব্রিকের ভিতরে হবে, জাহান ক্যাটলগের এবং সিনাম ব্র্যান্ডের প্রত্যেকটা লাক্সারিয়াস শিফন এবং অর্গেনজা মিক্স করা আছে।
কি নাম জাহান?
প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নাম হচ্ছে J S trading, WhatsApp number এখানে দেওয়া আছে, J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
ভাই ফটো দিয়ে দেখি না।
ডিজাইন নাম্বারটা হচ্ছে nine three four seven, nine three four seven, Tawakkal Jahan ব্র্যান্ডের।
হ্যাঁ, তাহলে ফটো দেখি না।
পিছনে বারকোড আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারবেন, অরিজিনাল পাকিস্তানি।
না वहाँ से बोल जल्दी चल जाएगा तो।
তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটা লং আপনারা ফর্টি সেভেন ফর্টি এইট পর্যন্ত ইজিলি লং করে নিয়ে নিতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ অল ওভার গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। হ্যান্ডওয়ার্ক সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, খুবই হ্যান্ডওয়ার্ক ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা হবে, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। হাতাটা হচ্ছে এটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। হাতার ভিতরে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, গর্জিয়াস ওড়না হবে, অর্গেনজা ফেব্রিকের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine three four two, nine three four two, Tawakkal Jahan ব্র্যান্ডের লাক্সারিয়াস কালেকশন, অর্গেনজা ফেব্রিকের ভিতরে এই ড্রেসটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। গর্জিয়াস পার্টের ড্রেস হবে, গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে। এটা এটা প্রত্যেকটা লং হবে ফর্টি ফাইভ ফর্টি সিক্স মতো লং করতে পারবেন। গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। নিচে যে চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, তাছাড়া লেজার ওয়ার্কের ভিতরে ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। প্যান্টের কাপড়টা জ্যাকেট ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। এখানে দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওনাটা দেখে দিচ্ছি, ওনাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের ভিতরে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে ওনাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine three four three, nine three four three, Tawakkal Jahan luxurious collection. Design নাম্বারটা হচ্ছে nine three four three. Barcode আছে, আপনি স্ক্যান করে দেখিয়ে নিতে পারবেন। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, আমরা ইনারটা আলাদাভাবে প্যান্টের কাপড়টা আমরা ইনার হিসেবে ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা আপনার র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, খুবই গ্লোসি ওয়ার্কের ভিতরে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ শেড টাইপের এই ডিজাইনটা হবে। কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, লাক্সারিয়াস কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি Tawakkal জাহান ব্র্যান্ডের। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রতিটা পিক আপডেট পেয়ে যাবেন। লাক্সারিয়াস কালেকশন হবে, ওয়েডিং কালেকশন। হাতাটা অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে হাতাটা পাবেন, ওড়নাটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে শেড টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে nine three four one, nine three four one, original Pakistani Tawakkal Jahan ব্র্যান্ডের। এটার ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, কোনোটার অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে আছে, কোনোটা শিফন ফেব্রিকের ভিতরে হবে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, আপনাদেরকে ইনারটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, পার্টি ওয়ার্ক ড্রেস হবে প্রত্যেকটা, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে। প্যান্টের কাপড়টা আপনার সম্পূর্ণ ফিনিশিং জ্যাকেটের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাতে খুবই গর্জিয়াস টাইপের হাতাতে কাজ করা আছে। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। ক্যাটলগ অনুযায়ী আপনি আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন, প্রত্যেকটার সাথে আপনার মিনি পকেট ক্যাটলগ আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট আপনাদেরকে Tawakkal সিনাম ব্র্যান্ডে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে eight seven one three, eight seven one three. প্রত্যেকটা লাক্সারিয়াস কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস পার্ট ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ওয়েডিং কালেকশন হবে প্রত্যেকটা। নিচে প্যানেলটা হচ্ছে এটা, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা, তাছাড়া লেজার ওয়ার্কের ভিতরে সম্পূর্ণ কাজ করা আছে। ইনারটা দিলে আর আর ড্রেসটা ফুটে উঠবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ জ্যাকেট ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা হবে, দুটার হাতের কাপড় একসাথে দেওয়া আছে। হাতার ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, এটা এটা হচ্ছে ওনাটা।
তো লাস্ট ভিডিও তো ছয় হাজার।
এটা হচ্ছে প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা, প্রত্যেকটা প্রাইস ফিক্সড ছয় হাজার আটশো টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, Tawakkal সিনাম ব্র্যান্ডের। ডিজাইন নাম্বারটা হচ্ছে eight seven zero five, eight seven zero five. Pakistani কোনো ড্রেসের সাথে ইনার আসে না, আপনাদেরকে ইনারটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো কপি ভার্সন হবে না। এটা ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে, গ্লোসি ওয়ার্কের ভিতরেও কাজ করা আছে, সম্পূর্ণ লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ প্লেন ব্যাক সাইডটা হবে। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা, জ্যাকেট ফেব্রিকের মতো আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আড়াই মিটার পরিমাণ প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটো হাতা কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। ওনার চারপাশে এরকম করে চারপাশে ঝুল পেয়ে যাবেন, লাক্সারিয়াস কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস প্রত্যেকটা ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে।
তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে eight seven zero nine, eight seven zero nine. পিছনে বারকোড আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, তাছাড়া গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই হ্যান্ড ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা কালার সুন্দর হবে, প্রত্যেকটা ঈদ পার্টিওয়ার্ক ড্রেস হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ জ্যাকেট ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওনাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের ভিতরে ওনাটা হবে। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো কপি ভার্সন হবে না। কপি ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা, লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে eight seven zero eight, eight seven zero eight Pakistani, original Pakistani হবে, Tawakkal সিনাম ব্র্যান্ডের। কোনো ড্রেসের সাথেই পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার থাকে না। আমরা প্যান্টের কাপড়টা জ্যাকেট ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা হবে, ওটা আপনার ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার আটশো টাকা। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই হেভি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। গর্জিয়াস পার্টিওয়ার্ক ড্রেস হবে, ঈদ ওয়েডিং কালেকশন হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওনাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের ভিতরে ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি ভার্সন হবে না। এটা হচ্ছে ওনাটা, ওনা আঁচল পাটে সম্পূর্ণ সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে গর্জিয়াস পাটের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনারা ড্রেসগুলো ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপের নাম হচ্ছে j S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।